পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামক সংগঠনের ডাকা নবান্ন অভিযানকে কেন্দ্র করে কার্যত রণক্ষেত্রের চেহারা নিল হাওড়ার সাঁতরাগাছি। আন্দোলনকারীদের আটকাতে আগে থেকে সাঁতরাগাছিতে ব্যারিকেড দিয়েছিল পুলিশ। মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী, জল কামান। মঙ্গলবার সকাল থেকে সাঁতরাগাছিতে ভিড় জমাতে শুরু করে আন্দোলনকারীরা। বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে আন্দোলনকারীদের ভিড়। তারপরে ব্যারিকেড ভাঙার চেষ্টা করে আন্দোলনকারীরা। রীতিমতো পুলিশের সাথে খণ্ডযুদ্ধ বেঁধে যায় আন্দোলনকারীদের। আন্দোলনকারীদের হাঁটাতে পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। আন্দোলনকারীদের হাঁটাতে কাঁদানে গ্যাসের সেল ফাটায় পুলিশ। দীর্ঘ প্রায় 5 ঘন্টা ধরে কোনো এক্সপ্রেসওয়ের ওপর বসে বিক্ষোভ দেখাতে থাকে আন্দোলনকারীরা। ফলে কোনো এক্সপ্রেসওয়ের দুটি লেন বন্ধ হয়ে পড়লে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে বুধবার 12 ঘন্টা বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি।
আমাদের মূলত দাবি, আমাদের যে মুখ্যমন্ত্রী আছে, স্বরাষ্ট্রমন্ত্রী আছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার পদত্যাগ। উনি একজন নির্যাতিতা মেয়ের ফাঁসি চেয়েছেন। উনি বলেছেন নির্যাতিতার ফাঁসি হোক প্রথমত। তারপর বিভিন্ন ধর্ষণের বিভিন্ন রেট বেঁধে দিয়েছে। একজন ধর্ষিতাকে বলেছে 10 লক্ষ টাকা দেবো এবং সিসিটিভি ফুটেজ গায়েব। সঞ্জয় রায় ওনাকে এক চাকরি থেকে এক চাকরি তিনবার বদলি করেছে। আমরা এই আন্দোলন করছি যে নির্যাতিতার পক্ষে এবং যে ধর্ষণ করেছে তার বিরুদ্ধে এবং ওনাকে যারা সাপোর্ট করছে তার বিরুদ্ধে এবং এই চটিচাটা পুলিশের বিরুদ্ধে।
সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি।